দুষ্টু কোকিল ডাকে রে।
পঞ্চম বর্ষপূর্তি উদযাপন করছে মালয়েশিয়ান প্রোডাক্টস। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত হয় গালা ডিনার এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠান। অনুষ্ঠানটি উপস্থাপনা করেন মালয়েশিয়ান প্রোডাক্টসের সিইও মোহাম্মদ ওমর ফারুক। ফেসবুক লাইভে বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের গাড়ি এবং ব্যাগের উপর অকশন পরিচালনা করেন। সেই সাথে গালা নাইটের পুরস্কার ঘোষণা করেন। হেড অফ মার্কেটিং ফারিয়া সবার হাতে পুরস্কারও তুলে দেন। Sanjana Zaman Saima shopper of the year Dhaka London Dhaka air ticket পুরস্কার গ্রহণ করেন। প্রথম রানার আপ হিসেবে ঢাকা দুবাই ঢাকা টিকিট পান ফারজানা জেরিন চৌধুরী। তৃতীয় হন ইসমাম সালাম। এছাড়াও পনেরো ক্যাটাগরিতে তিরিশ জনকে পুরস্কৃত করা হয়েছে। মালয়েশিয়ান প্রোডাক্টস অনলাইন শপ দুই হাজার উনিশ সালের নভেম্বরে যাত্রা শুরু করে। দেশ বিদেশের গ্রাহকদের ভালোবাসা নিয়ে প্রতিষ্ঠানটি মালয়েশিয়াতে বিশ্বস্ততার সঙ্গে সুনাম অক্ষুণ্ণ রেখেছে। মালয়েশিয়া এবং দুবাইয়ের সব ব্র্যান্ডের পণ্য রয়েছে, যা গ্রাহক চাইলেই ঘরে বসে তিন থেকে সাত দিনে অনলাইনে সব ব্র্যান্ডের পণ্য সরাসরি মালয়েশিয়া ও দুবাই থেকে ক্রয় করতে পারেন। Mohibul Kader, GTV news.